প্রতিদিন যদি মাছ মাংস খেতে ভালো না লাগে তাহলে এইভাবে ডালটা রান্না করে দেখতে পারো। নমস্কার, আমি মমতা বলছি। একটি ভিডিও দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আজকে আমি ডাল দিয়ে একটা রেসিপি করব। আগে আমি ডালটা ধুয়ে কড়াইতে রেখেছি, আর এদিকে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা চিড়ে দিয়েছি, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু আলু কুচিয়ে রেখেছি। তোমরা যদি আলু খেতে না চাও আলু নাও দিতে পারো, আমি আলু দিয়ে দিয়েছি, কিন্তু ডালটা একটু বাড়বে তার জন্য। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো সর্ষের তেল। এখন ডালটাকে আমি হাত দিয়ে ভালো করে চটকে চটকে আমি মেখে নেব। এই ডালটার নাম হচ্ছে হাতে মাখানো মুসুরি ডাল। ডালটা মাখা হয়ে গেছে, আমি এখন একটু জল দিয়ে দেবো। জল দিয়ে কড়াইটা উনুনের উপরে বসিয়ে দেবো। ডালটা প্রায় ফোটা শুরু করেছে, ডালটা আমার ফুটে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখো কত সুন্দর গলে গেছে, আলুটাও গলে গেছে, ডালটাও গলে গেছে। এখন আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। ডালটা আমার হয়ে গেছে। এখন একটা পাত্রে ডালটা আমি ঢেলে নিলাম। এদিকে আমি একটা বাটিতে ডিম ফাটিয়ে নিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি ডিমটা ঢেলে দিলাম। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। ডিমটা ফোল্ড করে উল্টে পাল্টে নিলাম। নিয়ে এখন আমি ডিমটা প্লেটের উপরে রেখে দেবো। আর আপনারা ডালটা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন যে খেতে যে কী দারুণ লাগে। মাছ মাংস কথা আপনারা বলবেন না। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা ও জিরে সম্বার দিয়ে দেবো। দিয়ে এতে কয়েকটি রসুন কুচি দিয়ে দেবো। একটু নেড়ে নেড়ে নিলাম, নেড়ে একটু রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ডালটা আমি এখন ঢেলে দিলাম। আমি গরম মশলা দিয়েছি, কিন্তু গরম মশলাটা আমি দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে। এদিকে আমি ডিমটা পিস পিস অর্ধেক করে পিস পিস করে নিচ্ছি। এক এক করে ডিমের পিসগুলো সব দিয়ে দিলাম ডালটার উপরে।
হাতা মাখানো মুসুরি ডালের রেসিপি আমার কমপ্লিট হয়ে গেছে। আর আপনারা যদি এই রেসিপিটা আমাদের ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা আমার ফলো করে দিয়েন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব।